নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাস মানেই ভক্তির স্রোত, আর এই মাসেই আসে সর্পদেবীর পূজা, মা মনসা পূজা। বিশ্বাস আছে, যিনি ভক্তি আর নিষ্ঠা দিয়ে মা মনসার আরাধনা করেন, মা তাকে সাপের দংশন থেকে রক্ষা করেন আর জীবনের সব বিষ দূর করে দেন। মা মনসা হলেন নাগদেবীর রূপ। তিনি শুধু সাপের দেবী নন, উর্বরতা, ধনসম্পদ আর সন্তানের দীর্ঘায়ুর প্রতীক। গ্রাম বাংলায় এই পুজো হয় ঘরে, উঠোনে, পুকুরের ধারে, যেখানে ভক্তির স্রোত থেমে থাকে না। পুরাণ মতে মা মনসা হলেন মহাদেবের কন্যা। কথিত আছে, চাঁদ সদাগরের অবিশ্বাসের কারণে মা মনসার কৃপা তার জীবনে আসেনি, আর সেই থেকেই শুরু হয় মনসা মঙ্গল কাব্যের ইতিহাস, যা আজও গাওয়া হয় গ্রাম বাংলার আঙিনায়। পূজার জন্য লাগে ধান, দূর্বা ঘাস, দুধ, দই, মধু, লাল সুতো, শোলা বা কাদামাটির সাপের প্রতিমা আর মনের ভক্তি। পুজোর দিনে ব্রত পালন করে ভোরবেলা নদী বা পুকুরে স্নান করে মাকে আহ্বান জানাতে হয়। বিশ্বাস করা হয়, মা মনসার কৃপায় সাপের দংশন থেকে মুক্তি পাওয়া যায়। তাই নয়, জীবনের দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি আর আর্থিক সমস্যার বিষও দূর হয়। এই পুজোর মুখ্য কথা হলো বিশ্বাস। আপনার মন যদি সত্যিকারের ভক্তিতে পূর্ণ হয়, মা মনসা অবশ্যই আপনার জীবনে সুখ, শান্তি আর সুরক্ষা নিয়ে আসবেন। আপনিও কি এইবার মা মনসার পুজো করবেন? মনে রাখবেন, ভক্তি আর সততা দিয়ে করা পুজো কখনো ব্যর্থ হয় না। জয় মা মনসা।